বেআইনিভাবে ভারতে প্রবেশ করে লুকিয়ে থাকার অভিযোগে 6 বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করলো। দীর্ঘ কিছুদিন ভিন রাজ্যে কাজ করার পর আবারও গ্রামে ফিরে জাল নোট তৈরি করার চেষ্টা করছিল ওই বাংলাদেশি নাগরিকরা। গোপন সূত্রে খবর পেয়ে গোপন অভিযান চালিয়ে ওই 6 বাংলাদেশি সহ 4 জন পাচারকারীকে গ্রেপ্তার করে হাঁসখালি থানার পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের রানাঘাট আদালতে পাঠিয়েছে হাঁসখালি থানার পুলিশ।
স্যার।
গতকাল বিশেষ সূত্র মারফত আমাদের হাঁসখালি থানা খবর পায়, রামনগর 1 নম্বর জিপিতে বড় চুপড়িয়া নামক একটি জায়গাতে আনোয়ারা বিশ্বাস তার বাড়িতে কয়েকজন বাংলাদেশি নাগরিক লুকিয়ে আছে। তো সেই সূত্র মারফত রামনগর 1 নম্বর জিপিতে ওই আনোয়ারা বিশ্বাসের বাড়িতে ওসি হাঁসখালি এবং তার টিম নিয়ে চারজন বাংলাদেশি নাগরিক রোজিনা খাতুন, আনোয়ারা বেগম, লিবিয়া খাতুন, রাসেল হোসেন এবং তাদের সঙ্গে তিনজন ল্যাব বেবি আর একজন মাইনর আছে, তার বয়স 7 বছর। সবাইকে হাঁসখালি থানায় ডিটেন করে এবং এদের স্টেটমেন্ট অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম, এরা অলরেডি এক মাস আগেই এরা ভারতে ইন্ডিয়াতে এসে প্রবেশ করেছে, করে এক মাস মুম্বাইতে গিয়ে বিভিন্ন জায়গায় লেবারের মতো কাজ করেছে, কেউ অন্যের বাড়ি পরিচারিকার কাজ করেছে। তো সেখান থেকে এই যে মেন যে টাউট যারা দালাল চক্র আছে, এই দালাল যে আছে বলাই রয়, সাগর বিশ্বাস, হায়দার মণ্ডল আর এই আনোয়ারা বিশ্বাস, এরা ঢুকেছে বলাই রায় আর সাগর বিশ্বাসের হাত ধরে। তো এরা প্রাথমিকভাবে এদেরকে ঢুকিয়ে দেওয়ার পরে এরা বলেছিল যে এক মাস তোমরা কাজবাজ করো, সেই এক মাসের মধ্যে ওরা বিভিন্ন রকমভাবে এরা যা যা ইন্ডিয়ান যে voter card, Aadhaar card, passport এসব বানানোর ব্যবস্থা সুযোগ এরা করে দেবে। সেই মোতাবেক এরা মানে যারা অভিযুক্ত যারা আছে এরা মুম্বাইতে যায়, কাজকর্ম করার পরে আবার এই আনোয়ারা বিশ্বাসের বাড়িতে ফিরে আসে, যে ওদের যে সমস্ত পরিচয়পত্র, ভারতীয় নাগরিক পরিচয়পত্র বানানোর জন্য প্রসেস যেটা আছে সেইটার জন্যই ওরা আবার ফিরে আসে। In the mean time Hanskhali থানা খবর পায়, খবর পেয়ে রেড করে, রেড করে তারপর এদেরকে সবাইকে গ্রেপ্তার করে। তো যারা অভিযুক্ত যারা আছে তাদের থেকেও যেটা কথা বলে বোঝা গেল যে এই শীতকালে বিশেষ করে এই যে যেমন আমাদের হাঁসখালি, গাংনাপুর এবং ধানতলা, যেটা আমাদের ভৌগোলিক অবস্থানগত যে প্রতিকূলতা থাকে, প্লাস এই শীতের সময় যে কুয়াশা এবং যেটা আমাদের ইছামতি নদীর যা অবস্থা, একদম তো মজে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। অনায়াসেই এই শীতে কুয়াশার মধ্যে গা ঢাকা দিয়ে নিরাপত্তারক্ষীদের চোখ এড়িয়ে এরা এই সমস্ত যারা দালাল আছে, বলাই, সাগর, হায়দার মণ্ডল, আনোয়ারা বেগমের মতো, বিশ্বাসের মতো যারা দালাল আছে, এদের হাত ধরে এরা এদেশে ঢুকে পড়ছে। তো
এরা প্রত্যেকেই তো আমাদের ভারতীয়।
হ্যাঁ, যারা টাউট আছে সবাই ইন্ডিয়ান আছে।
তো
আগেও আমরা এই প্রেস ব্রিফিংয়ে আমরা বলেছিলাম যে রানাঘাট পুলিশ জেলা এখন পুরোপুরি এই অবৈধ যারা অনুপ্রবেশকারী আছে এবং যাদের হাত ধরে, যে সমস্ত দালালদের হাত ধরে এরা আসছে, এদেরকে ছাড়া হবে না। এদেরকে পুরোপুরিভাবে আমরা পুরো নেটওয়ার্কটা আমরা এটাকে একদম নষ্ট করে দেবো, একদম ধ্বংসই করে দেবো। কারণ এইভাবেই আমরা লেগে আছি। তো এ পর্যন্ত করে যেটা আমাদের টোটাল ধানতলা, গাংনাপুর এবং হাঁসখালির যে স্পেশাল অপারেশান, যেটা আমাদের বড় সাহেবের যেটা নেতৃত্বে যেটা আমরা কাজ শুরু করেছি, যে টোটাল এই পর্যন্ত স্পেশাল ড্রাইভে 32 জন আমরা অলরেডি এক মাসের মধ্যে বিডি ন্যাশনাল, বাংলাদেশি ন্যাশনাল এবং 19 জন টাউট, ভারতীয় টাউট, এদেরকে আমরা গ্রেপ্তার করেছি। স্পেসিফিক কেসও আমরা করেছি। এরপরেও যারা যারা এখনও আমরা এদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী যাদের নাম আমরা জানতে পেরেছি, সেগুলোকে সবাইকেই আমরা অ্যারেস্ট করব।
গত কয়েকদিন আগে তো মূল যে টাউট তাকে তো অ্যারেস্ট করা হয়েছে, বাকি আর কি যারা হলো এরাও কি তার সঙ্গে সম্পৃক্ত?
অ্যারেস্ট করা হয়েছে তাকে, হ্যাঁ, অ্যাকচুয়ালি তাদের দ্বারা, মানে যে এর মধ্যে আপনার সাগর আছে already, alias Apu, already PC accused আছে পিসিতে, প্লাস হায়দার মণ্ডল, এদেরই হাত ধরে কিন্তু এরা এসছে। আর নতুনভাবে যেটা বলাই আছে, বলাইকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি, একেও আমরা পিসি নিচ্ছি, নিয়ে মোটামুটি বাকি যারা আছে এখান থেকে যে নেটওয়ার্ক আমরা পুরো এদেরকে একদম নষ্ট করব।
স্যার, এই বাংলাদেশ থেকে যারা আসছে তারা কি কাজের উদ্দেশ্যে না তা অন্য কোনো কারণ আছে?
এদের যারা অভিযুক্ত এ পর্যন্ত ধরা পড়েছে তাদের কাছ থেকে যেটা বোঝা গেল তাদের কথা অনুযায়ী মেনলি কাজের জন্যই এরা আসছে। ওখানে সবাই বলছে পেটের দায়েই আমরা এখানে এসেছি, তো ওখানে কাজের পরিসর কমে গিয়েছে অনেক, সেই জন্য ইন্ডিয়াতে এরা ঢুকে মহারাষ্ট্র, মানে বিশেষ করে মুম্বাইতে বিশেষ করে এরা গিয়ে কাজের সূত্রে ওখানে বেশি পাড়ি দিচ্ছে।
ইমিডিয়েট যাদেরকে অ্যারেস্ট করা হলো, এরা তাহলে এক মাস আগে এসছে ভারতে।
হ্যাঁ, তারা এদের কথা অনুযায়ী এরা এক মাস আগেই ইন্ডিয়াতে ঢুকেছিল।
সম্প্রতি যে বাংলাদেশের যে অশান্তি, তার কারণ কি কোনো প্রভাব এদের মধ্যে পড়েছে? মানে সেই কারণে কি এসছে কিছু জানা গেছে?
না, এটা ঠিক বলতে পারবো না, কারণ বাংলাদেশের যা এখন চলছে এটা তাদের আভ্যন্তরীণ বিষয়। আমি আছি এই দেশে, আমরা আছি, আমাদের আভ্যন্তরীণ বিষয়, এটা দুটো দেশের মধ্যে এটা মেলালে ঠিক হবে না। সেখানকার একটা জিনিস যেহেতু এদের মানে স্টেটমেন্ট অনুযায়ী, কথা অনুযায়ী যে ওখানে কাজের পরিসর কমে গিয়েছে, সেই জন্য একটা কাজের সুযোগের জন্য তারা মেনলি ইন্ডিয়াতে আসছে।
স্যার, আমার দু তিনটে প্রশ্ন।